প্রতিদিন এক হাজার পাঁচশো কোটি টাকার রাজস্ব, কিন্তু থেমে যাচ্ছে চাকা। আপনি কি জানেন, প্রতিদিন গড়ে প্রায় এক হাজার পাঁচশো কোটি টাকা রাজস্ব আদায় করে আমাদের দেশ। অথচ যখন এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা আন্দোলনে নামেন, তখন সেই রাজস্ব চাকা কার্যত থমকে দাঁড়ায়। জাতীয় রাজস্ব বোর্ড অর্থনীতির ভিত্তি, কিন্তু অভ্যন্তরীণ টানাপোড়েনে নড়বড়ে অবস্থা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর হল দেশের অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ। কিন্তু সম্প্রতি এনবিআরের বিভিন্ন দাবি দাওয়া ঘিরে আন্দোলন চোখে পড়ছে, যা প্রশাসনিক অচলাবস্থার দিকে ইঙ্গিত করছে। আন্দোলনের মূল কারণগুলো কি? এই আন্দোলনের পেছনে রয়েছে কয়েকটি দীর্ঘদিনের অমীমাংসিত ইস্যু। আলাদা রেভিনিউ ক্যাডার গঠনের দাবি, পদোন্নতির ঘাটতি এবং সুষ্ঠু কেরিয়ার কাঠামোর অভাব, ইনসেন্টিভ, প্রশিক্ষণ ও সুযোগ সুবিধায় সীমাবদ্ধতা, অটোমেশন প্রক্রিয়ায় মাঠ পর্যায়ের অবহেলা, প্রশাসনিক আধিপত্য ও বহিরাগত নিয়োগের বিরোধিতা। সরকারের প্রতিক্রিয়া, চাপ ও প্রতিরোধ। এই আন্দোলনের জবাবে সরকার কিছু কঠোর পদক্ষেপ নেয়, যার মধ্যে রয়েছে বদলি, শোকজ নোটিশ, ইনক্রিমেন্ট স্থগিত রাখা এবং আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা বৃদ্ধি। ফাইল আটকে থাকা মানে রাজস্ব ক্ষতি। একটা আন্দোলনের সময় যখন ফাইল আটকে থাকে, ভ্যাট যাচাই বন্ধ থাকে কিংবা কাস্টম শুল্ক জমা হয় না, তখন প্রতিদিন গড়ে দুইশো থেকে চারশো কোটি টাকা রাজস্ব আদায় কমে যায়। এক সপ্তাহের কর্মবিরতিতে এই ঘাটতি দাঁড়াতে পারে প্রায় দুই হাজার কোটি টাকা পর্যন্ত। চলতি অর্থবছরের চিত্র আরও উদ্বেগজনক। যদি এই আন্দোলন আংশিক কিংবা ধীর গতিতে চলতেই থাকে, তাহলে কেবল মাস শেষে ভ্যাট ও কাস্টমস বিভাগে প্রায় আট হাজার কোটি টাকার ঘাটতি দেখা দিতে পারে। কাস্টম হাউজে বিলম্ব মানেই জাতীয় ক্ষতি। কাস্টম হাউজে বিলম্ব মানে আমদানি পণ্যে দেরি, ব্যবসায়িক কার্যক্রমে বাধা, রপ্তানিতে ব্যাঘাত। ফলে শুধু সরকার নয়, ক্ষতির মুখে পড়ে ব্যবসায়ী, ভোক্তা, অর্থাৎ পুরো দেশ। এই অবস্থা এনবিআর কর্মীদের মধ্যে মানসিক চাপ ও পেশাগত অনিশ্চয়তা বাড়ায়। প্রশাসনের সঙ্গে তৈরি হয় এক ধরনের দূরত্ব। দীর্ঘমেয়াদে এটি রাজস্ব পরিবেশে আস্থার সংকট তৈরি করতে পারে। রাজস্ব ঘাটতির প্রভাব পড়ে আমাদের ওপরই। রাজস্ব ঘাটতি মানে বাজেট বাস্তবায়নের সমস্যা, উন্নয়ন প্রকল্পে বিলম্ব আর শেষমেশ নাগরিকদের ওপর আর্থিক চাপ বৃদ্ধি। এনবিআর আন্দোলন কেবল প্রশাসনিক সংঘাত নয়, এটি কেবল একটি প্রশাসনিক দ্বন্দ্ব নয়, বরং একটি অর্থনৈতিক সতর্কবার্তা, যার প্রভাব সরাসরি পড়ে দেশের বাজেট, উন্নয়ন এবং নাগরিক জীবনের ওপর।